যখন তুমি সর্বশক্তিমান Allah র সিদ্ধান্ত বুঝতে পারবে, তখন আর কখনো দুঃখিত হও না। তুমি জানো, যা কিছু ঘটে তা Allah র ইচ্ছাতেই ঘটে, আর তা তোমার জন্যই মঙ্গলজনক। তাই যখন তুমি বিভ্রান্ত হয়ে পড়ো কিংবা হতাশ হয়ে যাও কারণ সব কিছু ঠিকঠাক হচ্ছে না, তখন নিজেকে দোষ দিও না, অভিশাপ দিও না, শপথ করো না, বরং একটু থামো, গভীর নিঃশ্বাস নাও এবং মনে রেখো, Allah সঠিক সময় জানেন। হয়তো আজ যা তোমার জন্য দেরি মনে হচ্ছে, কাল তা হবে তোমার জীবনের শ্রেষ্ঠ উপহার। ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো। তিনি তোমার চোখের অশ্রু দেখছেন আর জানেন কখন তোমাকে হাসাতে হবে।